কোটিপতি হওয়ার স্বপ্ন অধিকাংশ মানুষের মধ্যেই দেখা যায়, তবে সবার সেই স্বপ্ন পূরণ হয় না। ইদানিংকালে অবশ্য লটারিতে পুরস্কার জিতে প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও কাউকে না কাউকে কোটিপতি হতে দেখা যাচ্ছে। ঠিক সেই রকমই তিরিশ টাকার লটারিতে ভাগ্য ফিরল বীরভূমের এক লেবারের। Dear Lottery ওই দিনমজুরের ভাগ্য ফিরিয়েছে। আপনি কি এমন স্বপ্ন দেখেন? কমেন্টে অবশ্যই তাহলে জানাবেন। লটারির টিকিট কাটা ভালো না খারাপ মনে করেন, তাও কমেন্টে অবশ্যই জানাবেন। আর্থিক দিক দিয়ে অবস্থা অত্যন্ত খারাপ হওয়ার কারণে সাইদুল শেখ নামে ওই যুবক বীরভূমের মারগ্রাম থানার শ্রীকৃষ্ণপুর গ্রামের বাসিন্দা হলেও ব্যারাকপুরে দিনমজুরের কাজ করেন, মাঝে মাঝে বাড়ি আসেন। আর দিনমজুরের কাজের পাশাপাশি তারও স্বপ্ন বড়লোক হওয়ার। সেই মতো তিনি মাঝে মধ্যেই লটারির টিকিট কাটেন, তবে কখনোই ছশো টাকা বা বারোশো টাকার বেশি পুরস্কার পাননি। এবারেই তিনি মোটা মাপের পুরস্কার পেলেন, তাও আবার প্রথম পুরস্কার। সাইদুল শেখ এক ঠিকাদারের অধীনে ব্যারাকপুরে রেলে দিনমজুরের কাজ করেন। সেখানেই কাজ করা অবস্থায় গত মঙ্গলবার তিনি তিরিশ টাকার লটারির টিকিট কেটেছিলেন, কিন্তু কাজের চাপে ওই দিন টিকিটের খেলা হলেও তার পক্ষে টিকিট মেলানো সম্ভব হয়নি। এরপর বুধবার তিনি বাড়ি ফিরে আসেন এবং বাড়ি ফিরে এসে টিকিটের নম্বর মেলাতেই দেখতে পান তাতে প্রথম পুরস্কার হিসাবে এক কোটি টাকা লেগেছে। তিরিশ টাকার টিকিটে এক কোটি টাকা লাগার খবর জানতে পেরেই তিনি তড়িঘড়ি মারগ্রাম পুলিশ স্টেশনে পৌঁছান। নিরাপত্তার কারণে তিনি পুলিশ স্টেশনে পৌঁছাতেই পুলিশের তরফ থেকে তাকে সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়। কিভাবে ওই টিকিটে জেতা টাকা পাবেন সেই সমস্ত বন্দোবস্ত পুলিশের তরফ থেকে করে দেওয়া হয়। টিকিটে পাওয়া পুরস্কারের টাকা পাওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি ওই টাকা সাইদুলের অ্যাকাউন্টে এসে পৌঁছাবে বলেই জানা যাচ্ছে।
আমার এক কোটি টাকা পড়েছে, তার জন্যে থানায় এসেছি। হ্যাঁ, আমার নাম সাইদুল শেখ। হ্যাঁ, আমি ব্যারাকপুরে কাজ করি, লেবারি কাজ করি। আর হ্যাঁ, ব্যারাকপুরে টিকিট কেটেছিলাম, নিয়ে এক কোটি টাকা পড়েছে, তাই দেখে।
টিকিট ব্যারাকপুরেই কেটেছিলেন? কি?
হ্যাঁ, এই টাকা ধরেন জমি জায়গা সেরকম আমাদের নেই, খানিক জমি জায়গা মাঠে করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধরেন খানিক জমি জায়গা করবো, খানিক ব্যাংক ব্যালেন্স করবো ধরেন। এই হ্যাঁ, ছেলে মেয়ের বিয়ে না এখনও হয়নি, ছেলে মেয়ে সব ছোটোই আছে।
একটু ব্যাংক ব্যালেন্স, একটু জমি করবেন। ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে সব? ছোট আছে, তাহলে মেয়ের বিয়ের জন্য রাখতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, ওটা স্যার তার জন্যই তো খানিক রাখতে হবে ধরেন দেখে টুকে।
আপনি এরকম টিকিট কি বরাবর কাটেন?
ও মাঝে সাঝে কাটি ধরেন, তবে কাটি বেশিরভাগ। হ্যাঁ, বেশিরভাগ কাটি আপনার।
বেশিরভাগ কাটেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেস্ট অফ লাক। আপনারা আহ, টাকাটা যেন সঠিকভাবে উপ- ইয়ে করেন, খরচ করেন, দেখবেন নষ্ট করবেন না টাকা। হ্যাঁ, খুব।
জি।